কিন্তু মেইন যে জিনিসটা কারেন্ট, কারেন্ট বিদ্যুৎ, এটা আপনার একটা প্রয়োজনীয় জিনিস। কতক্ষণ পর্যন্ত প্রয়োজনীয় জিনিস? যতক্ষণ পর্যন্ত এটা আমরা উপভোগ করতে পারি। আমরা যারা দুনিয়াতে আল্লাহ পাঠাইছে, আমরা যতক্ষণ পর্যন্ত দুনিয়া নিয়ে ব্যস্ত থাকতে পারি, দুনিয়ার যত ফাহেশা অহেতুক কাজ আছে যতক্ষণ পর্যন্ত এগুলোর মধ্যে আমরা থাকতে পারি, ততক্ষণই আমরা এটা স্বাদ বুঝি। ঠিক তদ্রূপ যখন মৃত্যুবরণ করব, যখন আমাদের আমল, আমাদের নামাজ, আমাদের তেলাওয়াত, এই সমস্ত জিনিসগুলোকে যখন জিজ্ঞাসা করা হবে, তখন বুঝে আসবে যে ওই জায়গায় আমলের কত অভাব, কত গুরুত্ব। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি নিজের ইচ্ছা মানে ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করে, আল্লাহ রসুল বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে তাকে এক হুব্বা জাহান্নামে যেতে হবে।
নাউজুবিল্লাহ।
মুফাসসিরিনে কেরামগণ বলেন যে এক হুব্বা জাহান্নাম হইতেছে গিয়া দুই লক্ষ দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে যেতে। শুধু এক ওয়াক্ত নামাজ আমি আপনি কাজা করছি, অর্থাৎ জোহরের নামাজটা আসরের ওয়াক্তের পরে পড়ছি, কিংবা আসরের নামাজটা মাগরিবের ফরজের পরে পড়ছি, আদায় করছি। এই আদায়টা এই আদায় করার কারণে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে যাবে। আর এই যে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে যেতে হইব, আর এই দুনিয়ার এক হাজার বছর আর আখিরাতের মাত্র একদিন, মাত্র কয়দিন? মাত্র একদিন। তো আমি আপনি আমার আপনার জীবদ্দশায় নামাজই পড়ি না। আল্লাহ রাসূল বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে নামাজ আদায় না করে, ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় না করে, তার নামটা জাহান্নামের দরজার মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করে দেয়। যদি নামাজ আদায় না করি। নামাজ এটা এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আল্লাহ রাসূল বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সে নামাজ আদায় না করে, ইচ্ছাকৃতভাবে নামাজ আদায় না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে তার দিকে ভ্রুক্ষেপই করে না, তার দিকে তাকানি না।
তো আমি আপনি নামাজ পড়ি না, নামাজ আদায় করি না। হাদিস দ্বারা প্রমাণ হয় যে যারা নামাজ আদায় না করে তাদের প্রতি আল্লাহ তাকাই না। যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করছে দুনিয়ার বুকে, আপনার আমার আত্মীয় মৃত্যুবরণ করলেন, কত কান্নাকাটি করি, কত হায় উল্লাস করি যে হায় এখন আমি কিভাবে চলবো, এখন আমি কাকে পিতা বলে ডাকবো, কাকে মাতা বলে ডাকবো। কিন্তু যেই আল্লাহ সৃষ্টি করছে জিনিসটা তো ওই আল্লাহ, আমি কার বান্দা? আল্লাহর বান্দা। তো আমাকে যে মৃত্যু ঘটাইছে তিনি কে? তো আল্লাহর জিনিস, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে যাইতেছেন। কিন্তু বাহ্যিক দৃষ্টিতে আমি আপনি কত কান্নাকাটি করি, কত মায়া মহব্বত দেখাই, কবর পর্যন্ত পৌঁছাই, কত সুন্দর করে কবর তৈরি করি, কত সুন্দর করে গোসল দিতেছি। এই যে বাহ্যিক দৃষ্টিতে এত মায়া, এত মহব্বত দেখায়, আর যে আল্লাহ সৃষ্টি করছে সে আল্লাহর কি আমাদের প্রতি কোনো মায়া মহব্বত নাই? আছে কি নাই? অবশ্যই আছে। কিন্তু আমাদের ভালোবাসাটা উপর দিয়া। এই যে মানুষটা কবর পর্যন্ত নিয়ে গেলাম, তিন দিন, চল্লিশ দিন, এক বছর, দুই বছর, দশ বছর পরে আর এটার কোনো হদস পাওয়া যায় না। যদিও মনে পড়ে, মাঝে মধ্যে মনে পড়ে, কিন্তু যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করছে সে আল্লাহ সেকেন্ডে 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 আপনাকে আমাকে স্মরণ করতেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিজে বলে ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, যে আমি আল্লাহ তোমাদের যে শাহরগটা আছে এই শাহরগেরও আরো নিকটবর্তী আমি আল্লাহ। এই যে দেখেন আমি আপনি নামাজ পড়ি না, এই সারা দিন রাত দিন চব্বিশ ঘন্টার বর্তমানে চব্বিশটা ঘন্টা, এই চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি ফরজ, শুধু খালি ফরজটা ফরজিয়তটা পড়ি, পাঁচ মিনিট করে সময় দিলে মাত্র পঁচিশ মিনিট, মাত্র পঁচিশ মিনিট, আরো বাকি থাকতেছে আপনার সাড়ে।